আল্লাহ নবী জবাব দিচ্ছেন, তুমি যদি কোনো মুসলমানের মুখে হাসি ফুটাতে পারো, কোনো মুসলমানের মুখে হাসি ফুটাতে পারো, এটি আল্লাহ পাকের কাছে অত্যন্ত পছন্দের আমল। অনেক সময় আমরা তো হাসি ফুটাবো দূরের কথা, মুচকি হেসে কথা বললে যে সওয়াব পাওয়া যায় সেটি আমরা ভুলে যাই। কোনো মানুষ সামনে আসলে হয়তো আমি তাকে পাশ কেটে যাই, হয়তো কিছু চাইতে পারে, কিছু আবদার করতে পারে। মনে রাখবেন, সব নিয়ামতটুকু আপনাকে যেটুকু দিয়েছে, যদি জ্ঞান দিয়ে থাকেন সেটি অন্যের জন্য সদকা করতে হয়, যদি ক্ষমতা দিয়ে থাকেন সে ক্ষমতা ওর কাছে অন্যের হক আছে, যদি আপনার কাছে পয়সা করে দিয়ে থাকেন সেটি অন্যের হক আছে। কারণ আল্লাহ পাক কিছু মানুষকে কিছু এক ধরনের নিয়ামত দান করেন, এটি শুধু তার জন্য যদি নয়, এটি আশেপাশে যারা এই নিয়ামতের মোকাপেক্ষী তাদের জন্য। সে যদি হাসি মুখে এটি ব্যয় করে আল্লাহ পাক ইউকিরু আলাইহিম, এটি তার কাছেই রাখে দেন। আর যদি বিরক্তি প্রকাশ করে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন নাকালা ইলা গায়রিহিম, অন্য কাছে নিয়ে যায়। কাজে কোনো ক্ষমতাবান চেয়ারে বসা, তার কাছে অসহায় মানুষ আসে, সে যদি বিরক্তি বোধ করে হতে পারে আল্লাহ পাক তাকে এই চেয়ার আর বসাবেন না। কাউকে আল্লাহ পাক জ্ঞান দান করলেন, তার কাছে মাসালা জানতে চান, সে যদি বিরক্তি বোধ করে এমন একটি হবে অবস্থা তার কাছে কেউ জানতেও আসবে না, এটা আল্লাহ পাকের নিয়ামত। অথবা আল্লাহ পাক কাউকে পয়সা করে দিয়েছেন শুধু তার জন্য নয়, হতে পারে মানুষ ছোটোখাটো প্রয়োজন নিয়ে তার কাছে আসে, এটা যদি সে বিরক্তি প্রকাশ করে হতে পারে আল্লাহ পাক তার জীবনে দারিদ্র নিয়ে আসবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন রাদিয়াল্লাহু আন যে মানুষকে আল্লাহ পাক এই জাতীয় নিয়ামতগুলো দান করেন শুধু তার জন্যই নয়, মূলত আশেপাশের সব মানুষের জন্যই। এ কারণেই যার কাছে যেটি নিয়ামত আছে এই নিয়ামতগুলো শুধু যেন নিজের একা নয়, এখানে অন্য মানুষের হক আছে, সেটি আমাদের বিবেচনায় রাখতে হবে। খায়রুন নাসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম খায়রুল আসহাব ইনদাল্লাহি খিয়ারুকুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খিয়ারুকুম লিজিরানিহি। এটি আমাদের সামাজিকতা শেখায়। আমাদের মধ্যে বন্ধুত্ব আছে, উঠা বসা আছে। আল্লাহ পাকের কাছে ভালো মানুষ বন্ধুদের তালিকায় কারা? আমাদেরও প্রতিবেশী আছে, আল্লাহ পাকের কাছে ভালো প্রতিবেশী কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের বন্ধু বান্ধবের কাছে যারা তোমরা সেরা মানুষ, আল্লাহ পাকের কাছেই তারা ভালো মানুষ। আর যার কাছে যেই প্রতিবেশী ভালো, আল্লাহ পাকের কাছে সেই প্রতিবেশী ভালো। অথচ আমাদের প্রতিবেশী কখনো ক্ষণিকের প্রতিবেশী, কখনো আমাদের দীর্ঘস্থায়ী হয়তো আমাদের প্রতিবেশী হয়। কোনো কোথাও বিমানে উঠলেন, আপনার পাশে বসা নেক্সট you, সে আপনার প্রতিবেশী হয়তো 2-4 ঘন্টা। আপনি যেখানে বসবাস করেন সেখানে আপনার প্রতিবেশী, এটি হয়তো 10-20 বছর অথবা তার চেয়ে দীর্ঘ সময়ের প্রতিবেশী যারা আছে তাদের হক আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের দৃষ্টিতে ভালো হবার জন্য প্রতিবেশীর প্রতি হক আদায় করতে হয়। এবং সেই প্রতিবেশীর হক শুধু একটি নয়, মুসলমান হিসেবে তার হক আছে, আত্মীয় হিসেবেও তার হক আছে, প্রতিবেশী হিসেবেও তার হক আছে। সাহাবায়ে কেরাম অনাত্মীয় অমুসলিম প্রতিবেশীর হক আদায় করতেন।
আব্দুল্লাহ ইবনে ওমরের ঘরে যখনই রান্নাবান্না হতো, ইহুদি প্রতিবেশীর হক আদায় করতেন, অথচ সে আত্মীয় নয়, মুসলমানও নয়। আর আমাদের আশেপাশে যারা থাকে তারা কেউ ইহুদি, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান নয়। তা আমরা আমাদের মুসলমান ভাই, তারা আমাদের আত্মীয়, কাজে আত্মীয়র হকও পায়, মুসলমান হিসেবেও পেয়ে থাকে এবং প্রতিবেশী হিসেবে অবশ্যই পাবে। হযরত জিবরিল যতবারই আসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মাজাল জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুয়ারিসুহু। তিরমিজি শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল যতবারই আমার কাছে আসছে ততবারই প্রতিবেশীর ব্যাপারে তাগাদা দিয়ে গেছেন যে প্রতিবেশীর খেয়াল রাখবেন। রাসূল বলছেন, নিজে আমার মনে হলো, মনে হয় আমার প্রতিবেশী আমার সম্পত্তির কোনো অংশ পাবে। যদি আম্বিয়া কেরামের কোনো কেউ সম্পত্তি পান না, এমনকি সন্তান সন্ততিরা পায় না, রাসূল গুরুত্ব বোঝানোর জন্য বললেন, মনে হয় যেন আমার এই যে প্রতিবেশীরা ওয়ারিস হিসেবে আমার সম্পত্তির অংশ পাবে। হাত্তা জানান্তু আন্নাহু সায়ুয়ারিসুহু। কাজেই আমরা যদি বন্ধুদের তালিকায় ভালো বন্ধু হবার জন্য চেষ্টা করি, আল্লাহ পাক বলেন যে তোমরা যাদের সাথে উঠা বসা করো তাদের সাথে ভালো আচরণ করো। আর যদি প্রতিবেশী হিসেবে আমরা ভালো থাকি, আল্লাহ পাকের কাছে আমরা ভালো। রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সমাজে অনেক ধরনের মানুষ দেখি। কিছু মানুষ আপনি দেখার পরে আপনার ফার্স্ট ইমপ্রেশন, আপনার প্রথম প্রতিক্রিয়া হলো যে আপনি তার ব্যাপারে একটি খারাপ ধারণা, নাউজুবিল্লাহ, নেতিবাচক ধারণা, যে তার কাছে কোনো ভালো কিছু আশা করা যায় না এবং তার যে অন্যায় অথবা তার অপরাধ অথবা তার অনিষ্ট থেকে কেউ নিরাপদ মনে করে না। যদি এই জাতীয় মানুষ হয় তাহলে সমাজের তারা নিকৃষ্ট মানুষ। কারণ আল্লাহ নবী বলেন সমাজের ভালো মানুষ হলো মাইয়ুরজা খাইরুহু ওয়া ইউমানু শাররুহু। ভালো মানুষ তারাই হবে যাকে দেখার সাথে সাথে তার কাছে কোনো না কোনো সাহায্য, তার কাছে কোনো না কোনো কিছু ভালো আশা করা যায়, তাকে ভালো মানুষ। যাকে দেখার পরে তাকে দিয়ে কোনো ক্ষতি হবে এই সংখ্যা মানুষের অন্তরে তাকে সে কখনো ভালো মানুষ না। মান লাই খায়রুন নাস মাইয়ুরজা খাইরুহু ওয়া ইউমানু শাররুহু। আল্লাহ পাক নিজের কাছে নিয়ামত রেখেছেন, কিন্তু সেই নিয়ামতগুলো কোনো না কোনো মানুষের মাধ্যমে দুনিয়াতে আসে। কখনো হুজুরদের মাধ্যমে, কোনো উলামায়ে কেরাম, কখনো পীর বুজুর্গ, কখনো নেতা নেত্রী, কখনো জনপ্রতিনিধি, কারো বা কারোর মাধ্যমে কোনো না কোনো কল্যাণ এ পৃথিবীতে সাধিত হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষ আছে মাফাতিহুল খায়র, যাদের মাধ্যমে সবসময় ভালো জিনিসের চাবিকাঠি, তারা ভালো জিনিসের দরজা খুলে যায়। ফতুবা, ওই লোকটির জন্য সুসংবাদ, মিফতাহুল খায়র মিগলাকান লিশ-শার। আমাদের চলার পথে আমরা এভাবে চলছি কিনা, যাকে দিয়ে ভালো কিছুর দরজা খুলে যায়, খারাপের দরজা বন্ধ হয়ে যায়। রাসূল বলেন তারা তাদের জন্য সুসংবাদ। যদি অন্যরকম হয়, যাকে দিয়ে ভালোর দরজা বন্ধ হয়ে যায়, তার একটি টেলিফোন করলে একটি মাহফিল বন্ধ হয়ে যায়, তার একটি ফোনের মাধ্যমে কোনো একটি দ্বীনি প্রতিষ্ঠানের ক্ষতি হয়, তার একটি হয়তো ষড়যন্ত্রের মাধ্যমে একটি ভালো কাজ বন্ধ হয়ে যায়। এরা হলো মিফতাহাল লিশ-শার, তাদের মাধ্যমে খারাপের দরজা খুলে যায়, ভালো জিনিসগুলো বন্ধ হয়ে যায়। এই জন্য চলার পথে চেষ্টা করতে হবে আমাকে এবং আপনাকে দিয়ে যেন ভালো জিনিসের দরজা খুলে যায়, খারাপের দরজা বন্ধ হয়ে যায়। মিফতাহাল লিল খায়র মিগলাকাল লিশ-শার। আর যদি অন্যরকম হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দুঃসংবাদ, যারা মিগলাকান লিল খায়র হয়, ভালোর দরজা বন্ধ হয়ে যায় এবং খারাপের দরজা খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চলার পথে এটিও শেখান, দেখো সমাজের মধ্যে নানা ধরনের মানুষ আছে, নানা ধরনের, এবং মানুষের পেরেশানি, মানুষের দুর্ভোগ বিভিন্ন ধরনের হয়ে থাকে।
বিভিন্ন ধরনের হয়ে থাকে।
যদি ওই সমস্ত মানুষ যারা সমাজের এই মানুষগুলোর পাশে দাঁড়ায়, দুর্ভোগ পেরেশানি, এটিও কম কথা নয়।
সমস্ত মানুষ যারা সমাজের পাশে দাঁড়ায়, পেরেশানি
আপনারা মুসলিম, বুখারী বিভিন্ন হাদিসের কিতাবে এ কথাগুলো পড়েছেন যে একজন মানুষ যদি সাধারণ একজন মানুষের একটি কষ্ট, হাজার কষ্টের কথা কুরবা হাদিসের শব্দ অথবা গম্মান, যদি একটি কষ্ট যদি লাভ করা হয়, কিয়ামতের কঠিন মুহূর্তে যখন আমাদের বিড়ম্বনা, আমাদের ঝামেলা, আমাদের পেরেশানি হাজার রকম হবে, আল্লাহ পাক প্রতিশ্রুতি দিচ্ছেন, আল্লাহ পাক কিয়ামতের কঠিন বিষয় থেকে, জিনিস থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করবেন।
একজন মানুষ, সাধারণ একজন মানুষ হাজার অথবা কম কঠিন হাজার রকম হবে প্রতিশ্রুতি দিচ্ছেন। আমাদের
এই জন্য খায়রুন নাসের মধ্যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা যেমন আছে, আমাদের চলার পথেও আমরা আল্লাহ পাকের কাছে ভালো মানুষ হবার অনেক সুযোগ আছে। তারা যদি জনপ্রতিনিধি হয় তাও সুযোগ আছে, তারা যদি ব্যবসা বাণিজ্য করে তাও সুযোগ আছে। এমনকি এই জাতীয় যদি কোনো সামর্থ্য না থাকে, শুধুমাত্র তার মুখের বুলি, মুখের হাসি, এটি যদি কোনো মানুষকে সন্তুষ্ট করতে পারে, এটি আল্লাহ পাকের কাছে সৎকার সওয়াব। এমনকি এই জাতীয় যদি না থাকে, হাদিস আরো ব্যাপকভাবে বলে, আমাকে দিয়ে যদি কারো ক্ষতি না হয়, এটি সদকা, এটি সদকা। অথবা সামান্যটুকু কাজ। রাসূল বলেন, আমি মেরাজের রাতে লাকাদ রাআইতু রাজুলান ফিল জান্নাহ ইয়াতাকাল্লাবু ফি নাঈমিহা ফি শাজারাতিন কাতাআহা মিন যাহরি তারিক ফাকানাত তুদিল মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে গিয়ে দেখলাম একজন মানুষের জান্নাতের শুধুমাত্র এই কারণে ঠাঁই হলো, এই কারণে কখনো কখনো একটি আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাবার এই আমলটি চিহ্নিত করলেন, বললেন কতাআহা, একটি গাছের ডাল রাস্তায় পড়েছিল, পথচারী বা পথিকের কষ্ট হতো, এই মুসলমান শুধু এই কষ্টদায়ক এই জিনিসটি সরিয়ে দিয়েছে, আল্লাহ পাক তার বিনিময়ে তাকে জান্নাত দান করেন, তাকে জান্নাত দান করেন। এটি ছোট কথা নয়। এমনকি এক হাদিসের মধ্যে এর চেয়ে বড় প্রাপ্তি কি হতে পারে, একজন মানুষ মুসলমানকে সাহায্য করে, লাম ইয়ারদাল্লাহু সাওয়াবান ইলাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাত না দিয়ে আর সন্তুষ্ট হন না, অর্থাৎ জান্নাত যতক্ষণ দেবেন না আল্লাহ পাক সন্তুষ্ট হবেন না। এই যেগুলো আমরা যদি ছোট আমল মনে করি, কিন্তু আল্লাহ পাকের কাছে অনেক বড় আমল। ইবাদত বান্দেগীর পরে এই জন্য আল্লাহ পাক বলেন ইরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো সবই হুকুকুল্লাহ, কিন্তু যেন হুকুকুল ইবাদ নষ্ট না হয়। ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুরহামুন। কিয়ামতের মাঠে আমি বারবার বলে থাকি, কিয়ামতের মাঠে শুধুমাত্র হকুকুল্লাহর ক্ষেত্রে পাশ করে জান্নাতে যাওয়া যাবে না, হকুকুল ইবাদের ক্ষেত্রেও আমাদের পাশ করতে হবে। হকুকুল্লাহর ক্ষেত্রে পাশ করে শুধু জান্নাতে যাওয়া যাবে না, হকুকুল ইবাদের ক্ষেত্রেও আমাদের পাশ করতে হবে। বরঞ্চ অনেক মানুষ হকুকুল্লাহর ক্ষেত্রে পাশ করে এ কারণেই জাহান্নামে যাবে, যেহেতু হকুকুল ইবাদের ক্ষেত্রে তার ব্যর্থতা আছে, সে পাশ করতে পারেনি। নতবা সে হাদিসের ব্যাখ্যা কি বলবেন, যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মানিল মুফলিস আও মাল মুফলিস, গরিব অথবা অভাবী কে চিনো? সাহাবায়ে কেরাম বলেন আল্লাহ ওয়া রাসূলু আলাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। তাহলে রাসূল বলেন, দেখো এই লোকটা ইবাদত নিয়ে আসছে, নামাজ রোজা যাকাত হজ সবই নিয়ে আসছে, কিন্তু সমস্যা হলো হুকুকুল ইবাদের ক্ষেত্রে সে পাশ করে আসতে পারেনি। সে আকালা মালা হাদা সাফাকা দামা হাদা কাযাবা শাতামা সাব্বা সবই আছে তার আমলে। অন্যের সম্পদ আত্মসাৎ করলো, অথবা কারো পর নিন্দা করলো, অথবা কারো গীবত ইত্যাদি শেখায়ত ইত্যাদি করলো, অথবা কারো রক্তপাত ইত্যাদি। মোটামুটি কথা হলো হকুকুল ইবাদ ধ্বংস করেছে। এখন দেখা যায় হকুকুল ইবাদে পাশ করতে পারেনি। রব্বুল আলামিন বলেন আল্লাহ পাকের হক আল্লাহ পাক মাফ করে দেবেন, কিন্তু হকুকুল ইবাদ আমি মাফ করব না। কাজে এটি সুরাহা করেই আসতে হবে। কিয়ামতের মাঠে যেহেতু টাকা পয়সা চলে না, জায়গা জমি চলে না, এখানে মুদ্রা যেটি সচল সেটা আপনার সওয়াব, এটি একমাত্র সচল মুদ্রা, এটা আখিরাতের কারেন্সি। এই জন্য আমরা বলে থাকি, আমরা যত আমলই করি না কেন এটা আখিরাতের কারেন্সিতে সওয়াবে পরিণত হয়। বাংলাদেশে পৃথিবীর যে প্রান্ত থেকেই টাকা আসুক, বাংলাদেশে সেটি টাকা হয়ে যায়। ডলার পাঠালেও টাকা, দেরহাম পাঠালেও টাকা, রিয়াল পাঠালেও টাকা। আখিরাতে আপনি রোজা পাঠালেও সেটি সওয়াব, নামাজ পাঠালেও সওয়াব, হজ করলেও সওয়াব। এখান থেকে যে আমলই করেন না কেন আখিরাতে এটি সওয়াবের মুদ্রায় পরিণত হয়ে যায়। যেটি একমাত্র এটি কারেন্সি, একমাত্র এটি টাকা মুদ্রা, এটি আদান প্রদান হবে। রব্বুল আলামিন বলেন তার সওয়াবটুকু এই যে এ সমস্ত যাদের হক নষ্ট করলো তাকে দিয়ে দাও। দেখা যায় পরবর্তীতে এ লোকটির কাছে কিছুই রইল না, অন্যের গুনাহ নিয়ে আসুন, তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেল। ওয়াল ইয়াযু বিল্লাহ। এই জন্য বলি যে শুধু হকুকুল ইবাদের ক্ষেত্রে, হকুকুল্লাহর ক্ষেত্রে নয়, বান্দার হকের ক্ষেত্রে আমাদের পাশ করে আসতে হবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয় যে এক লোককে দেখলো অত্যন্ত দিনদার পরহেজগার, নামাজ রোজার মধ্যে কোনো ধরনের অবহেলা নেই, হয়তো দান সদকাও করে থাকেন, কিন্তু সমস্যা হলো সেই লোকটি সব সময় অন্য কোনো কাউকে নিয়ে ব্যস্ত। এই লোকটি অন্য কাউকে নিয়ে ব্যস্ত, কারো গীবত, কারো সমালোচনা, কারো এই সেই করে। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কদ বুইসা লিয়ামালা লিগাইরিহি, হতে পারে আল্লাহ পাক তাকে দুনিয়াতে নিজের জন্য আমল করতে পাঠাননি, অন্য কারো আমলের পাল্লা ভারী করবার জন্যই তাকে পাঠানো হয়েছে। লিয়ামালা লিগাইরিহি, কাজে আমার আমলটুকু আমার কাছেই থাকছে নাকি অন্য কারো অন্য অ্যাকাউন্টে যোগ হয়ে যাচ্ছে সেদিকেও নজর দিতে হবে। দান সৎকার প্রশ্ন যেহেতু আসছে, যে সাহায্য করার কথা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক আসলো। এক লোক এসে বললেন যে ফি রাকবাতি জারহাতুন মিন সাব'i সিনিন, 7 বছর ধরে আমার এই যে হাঁটুতে একটি ঘা, এটি এখনো শোকাচ্ছে না। এত চেষ্টা করলাম, আলাজতু হাবি আনওয়া'id দাওয়া, সব ধরনের চেষ্টা করলাম, ওয়ালাম আনতাফি বিহি, উপকৃত হলাম না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন যে দেখ, এমন একটি জায়গা খুঁজো যে জায়গায় মানুষের পানির সংকট, সেই জায়গায় যদি পানির ব্যবস্থা করতে পারো, হতে পারে আল্লাহ পাক তোমার এই রোগ ভালো করে দেবেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের মাথায় তা আসছে, তা বললেন এবং তিনি তা করেই গেলেন। এমন কি জায়গা খুঁজে আনলেন যে জায়গায় পানির সংকট, পানির ব্যবস্থা করলেন, দেখা যায় ওখান থেকে পানি বের হলো আর এখান থেকে রক্ত বের হওয়া, পুঁজ বের হওয়া বন্ধ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ কেন বলেন এই কথা? তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, দাউ মারদাকুম বিসাদাকা, দাউ মারদাকুম বিসাদাকা। এটি শুধু সাম্প্রতিক কালেও আমরা অনেক ঘটনা পড়ে থাকি যাদের বিদেশের বিভিন্ন জায়গা থেকে ডাক্তাররা বলে দিয়েছে তুমি শেষ কটা দিন অপেক্ষা করতে পারো, তোমার কোনো চিকিৎসা নেই, তোমার কোনো চিকিৎসা নেই।
পড়ে থাকি কোনো চিকিৎসা
এই লোকটি বাসায় মৃত্যুর অপেক্ষা করে, পরিশেষে সে দেখা যায় আল্লাহ পাকের রাস্তায় গরিব মানুষকে দেখে দেখে অভাবী মানুষের কাছে পয়সা দিচ্ছে আর দিচ্ছে, পয়সার সবই সদকা।
পরিশেষে মানুষের পয়সা দিচ্ছে আর দিচ্ছে, সবই সত্য।
এমন এক সময় দেখা যায় একটা রোগীর কঠিন, যার কোনো চিকিৎসার পয়সা করে নেই, সৌদি আরবে এক রোগী, ক্যান্সার রোগী মৃত্যুর অপেক্ষায় আছে, দুনিয়ার জীবনের শেষ কটা দিন অপেক্ষা করছে, ইন্দোনেশিয়ান এক কঠিন রোগীর চিকিৎসা করে তার ক্যান্সার ভালো হয়ে যায়।
সময় দেখা যায় পয়সা করে ক্যান্সার ক্যান্সার ভালো।
দাউ মারদাকুম বিসাদকা। আব্দুল্লাহ ইবনে মুবারক এক কথাটি বলেছেন, এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কখনো কখনো শুধু ওষুধ খেয়ে রোগ ভালো হয় না, সদকার মাধ্যমে রোগ ভালো হয়। দাউ মারদাকুম বিসাদকা। কাজে কোনো কঠিন রোগে যদি কেউ আক্রান্ত হয়, আল্লাহ পাককে খুশি করবার জন্য যদি কেউ দান সদকা করে, হতে পারে দানের বদৌলতে আল্লাহ পাক তার রোগ ভালো করে দেবেন। কারণ as-সাদকা তারুদ্দুল বালা, যদি রোগ এটিও যদি বিপদ হয়ে থাকে, সদকার যে রোগ এটা প্রতিরোধ করার অথবা এটা নিরাময় করার, বিপদ আপদ প্রতিহত করবার যে সদকা দানের মধ্যে যে শক্তি আছে, অন্য কোথাও সে শক্তি নেই। সানায়ুল মারুফ তাকি মাসার, অনেক মানুষের হঠাৎ করেই মৃত্যু হয়, গাড়ির চাকায় মারা যায়, বিমান অ্যাক্সিডেন্টে মারা যায়, অথবা হঠাৎ করে কোনো না কোনো খারাপ অবস্থায় মারা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ধরনের খারাপ মৃত্যু থেকে তোমরা যদি বাঁচতে চাও, সব সময় দান সদকা মানুষের উপকার করো। সানায়ুল মারুফ শুধু দান নয়, কোনো মানুষের কল্যাণ সাধন করা, কোনো মানুষের কারো নিঃশ্বাস অথবা কারো আহাজারি, কারো গিরিয়াজারি, কারো চোখের পানি, কারো দীর্ঘশ্বাস, কারো বদদোয়া মানুষের জন্য মৃত্যু টেনে নিয়ে আনে, সেটি খারাপ মৃত্যু। হয়তো মানুষ তাৎক্ষণিক বুঝতে পারে না, কিন্তু খারাপ মৃত্যুর পিছনে কারো মনে কষ্টে আঘাত দেওয়া দায়ী হতে পারে। এই জন্য সানায়েল মারুফ তাকি মাসারে আসুব সাদাকাতুস সির তুতফি গাদাবার রব। আমি যদি আমার মালিককে অসন্তুষ্ট করে থাকি তাহলে গোপনে গোপনে দান করবেন, গোপনে গোপনে কিছু দিলে আল্লাহ পাকের রাগ প্রশমিত হয়ে যায়, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ পাক সন্তুষ্ট হন। এই জন্য বলে খায়রুকুম খায়রুকুম লিআহলি খায়রুন নাস যুল কলবিল মাখমুম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা খায়রুন নাসি আনফাউহুম লিন-নাস এই খায়রুকুম মান আতআমা তাআম ওয়া রাদ্দা সালাম। এই জাতীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 শ্রেণীর মানুষকে আখ্যায়িত করেছেন। খুবই সহজ, আমরা কোন একটা ক্যাটাগরিতে কোন একটা জায়গায় নিয়ে যাওয়া, আমি হয়তো ওই জায়গায় আসতে পারবো না কিন্তু এই জায়গায় আসতে পারি, ওই আমলটা আমার জন্য কঠিন, এই আমলটা আমার সহজ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের প্রশ্নের জবাবের মধ্যে একই ধরনের আমল বলতেন না। একজন বিজ্ঞ ডাক্তার যেমন রোগীর অবস্থা বুঝে প্রেসক্রিপশন লেখেন, তোমার জন্য এই ওষুধ, তোমার জন্য এই ওষুধ। অনেক সময় দেখা যায় একই ধরনের রোগীর কথা বলে কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন ভিন্ন হয়, কারণ রোগীর হালত ভিন্ন হিসেবে। সাহাবায়ে কেরামও বিভিন্ন ধরনের অনেক সময় একই বিষয় জানতে চান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিতেন ভিন্নভাবে, কারণ প্রত্যেকের মাঝে একই ধরনের সামর্থ্য বা ক্যাপাসিটি ছিল না। যার আগ্রহ অথবা যার রুচি, যার ক্ষমতা যেটি হবে, রাসূল তাকে বলতেন এই আমলটি করো। খায়রুল আমল, যেমন একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল আমল, সবচেয়ে ভালো আমল কি? আনতুফারিকুদ দুনিয়া ওয়া লিসানুকা রাতবুম মিন যিকরিল্লাহ, যে দুনিয়া থেকে অবস্থায় বিদায় হয় যেন আমার জবানের মধ্যে জিকির থাকে, আমার জবানে জিকির থাকে। বলা তো খুবই সহজ হয়ে গেল যে জিকির করে করেই মারা যাব, কিন্তু সেই জায়গায় একটু থামতে হবে আপনাকে। জবান দিয়ে জিকির বের হবে কলবের মধ্যে জিকিরের অবস্থান থাকলে, কলবের মধ্যে আল্লাহ পাকের নাম থাকলে অবশ্যই জবান থেকে আল্লাহ পাকের নাম বের হবে। আর কলবের মধ্যে যদি আল্লাহ পাক না থাকে, আপনি দৈনিক যদি 100 বার প্র্যাকটিস করেন তারপরও মৃত্যুর সময় বের হবে না। যদি প্র্যাকটিস করেন, অনুশীলন করেন, দৈনিক 1 ঘন্টা অনুশীলন করলাম, কলবের মধ্যে নেই। কারণ হলো মালাকুল মউত এসে মূলত কলবের মধ্যে হাত রাখেন, কলবে হাত রাখার পরে এখান থেকে যেটাই আছে ওইটাই মুখ দিয়ে বের হয়, ওইটাই বের হয়। এ কারণেই দেখা যায় মৃত্যুর সময় এক একজনের এক এক বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো খায়রুল আমাল আন তুফারিকাদ দুনিয়া ওয়া লিসানুকা রাতবুম মিন যিকরিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মানুষ কারা, এটি তো আমরা হতে পারি। খায়রুন নাস, সেরা মানুষ কারা? মান তালা আমরুহু হাসান আমলুহু, বয়স বেশি আমলও বেশি, বয়স বেশি আমলও বেশি। তাহলে আমি আমার বয়স বাড়লো, আমি বলি যে অত্যন্ত গর্বের সাথে আমি 80, আমি 75, আমি 85, কিন্তু আমলও আমার আমল কতটুকু? হাসান আমলহু। হাদিসের শব্দগুলো অত্যন্ত চমৎকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসুর আমলহু বলেননি, হাসান আমলহু। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আকসারু আমালা বলেননি। আমাদের প্রতিযোগিতা হয় কার আমল বেশি। আল্লাহ পাক বলেছেন প্রতিযোগিতা কার আমল বেশি নয়, বরং কার ভালো আমল, গুণে মানে উত্তীর্ণ আমল কার বেশি। 2, 4, 10 রাকাত কিন্তু 10 রাকাত থেকে বাছাই করলে 2 রাকাতও টিকে না। আর যেন 4 রাকাত, 4 রাকাতেই মানে উত্তীর্ণ। আল্লাহ পাকের কাছে মানে উত্তীর্ণ 4 রাকাত অনেক উত্তম 20-50 রাকাতের চেয়ে যে রাকাতগুলোর মধ্যে কোনো মানে উত্তীর্ণ নয়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পাক এটি পছন্দ করেন। আল্লাহ পাক নিজে দায় সারা কোনো কাজ করেন না। আল্লাহ পাক যখন কোনো কাজ করেন চমৎকার, নিপুণ, নিখুঁত কাজ করেন। আল্লাহ পাক পছন্দ করেন যা বান্দা যখন কোনো কাজ করবে এটি যেন আইয়ুতকিন আমালাহু, এটি যেন নিখুঁতভাবেই করে, এটি যেন দায় সারা ভাবে না করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাস মান তালা আমরুহু ওয়া হাসানা আমালুহু, পেয়েছে আমল বেশি করতে পেরেছে, এটি অত্যন্ত বরকতের কথা। অনেক সময় আমাদের হায়াত বেশি হয় কিন্তু বরকত নেই, অত আমার আমল চমৎকার আমল নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালো মানুষ বলেন। রাসূল বলেন ভালো মানুষ কি? খায়রুন নাস মান আতআমা তাআম ওয়া রাদ্দা সালাম, সহজ আমল। রাসূল ভালো মানুষ কারা? যদি এটি না পারি এটিতে পারি। খায়রুকুম মান আতআমা তাআম ওয়া রাদ্দা সালাম, ভালো মানুষ তাকে বলা যায় যে অন্য মানুষকে খাওয়ায়, অন্য মানুষকে খাওয়ায় এবং সালামের জবাব দেয়, চেনে বা না চেনে সালাম দেয়। আমল খুবই সহজ, কিন্তু এই সহজ আমলটি করে আমরা ভালো মানুষের তালিকায় আসতে পারি। খায়রুকুম মান আতআমা তাআম, এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে? মাদ্রাসায় দেওয়া, যাদের সকাল ঘুম থেকে উঠে রাত ঘুমানো পর্যন্ত জিকির আজকার কোরআন তেলাওয়াত এই মধ্যেই থাকে। খায়রুকুম মান আতআমা তাআম। হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলে থাকি যে শীতকালে, এটা সব মজলিসই বলা দরকার, শীতকাল নেককার মানুষের মৌসুম, ভালো মানুষের মৌসুম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেন শীতকাল কাজে লাগাও, কারণ হলো রাত অত্যন্ত দীর্ঘ, পর্যাপ্ত ঘুমের পরও তাহাজ্জুদের সময় থাকে, দিন অত্যন্ত ছোট, একেবারে কোনো কে দিন রোজা রাখতে পারে, নফল রোজা প্রচুর রাখা যায়। হয়তো এই সময়ের জন্য রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গরমের সময় আমল করতে না পারলেও শীতের সময় যেন আমরা আমল করি। আতিমু তাআম ওয়া সাল্লু বিল্লাইল ওয়া নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম, আফসুস সালাম। রাসূল বলেন সালাম করো যাকে চেনো না চেনো, এবং মানুষকে খাওয়াও, রাত জেগে ইবাদত করো, ওয়া সাল্লু বিল্লাইল ওয়া নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম, খায়রুকুম মান আতআমা তাআম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ক্ষেত্রে কাকে খাওয়াবেন আমাদের জন্য একটু মাপকাঠি দিয়েছেন। লা তুসাহিবিল্লা মুমিনা ওয়া লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি, চলাফেরা করব ভালো মানুষের সাথে, লা তুসাহিবিল্লা মুমিনা, এবং তার কারণ হলো তারা হামিল কাহামিল মিস্ক, এরা যেন আতর বহন করে। হাদিস চমৎকার দৃষ্টান্ত। ভালো মানুষের চলা মানে যারা আতর বিক্রেতা আতর বহন করে তাদের সাথে উঠা বসা করা, এদের সাথে উঠা বসা করলে আপনি ঘ্রাণ পাবেন, হয়তো কিনবেন, অথবা সে আপনার কাপড় একটু লাগাইয়ে দেবে, তাহলে সব সময় তো ভালো। আর যদি খারাপ বন্ধু হয়, এদের কোনো স্ফুলিঙ্গ হামিল কির হয়তো আপনার পড়ে যাবে অথবা দুর্গন্ধ আপনার না ছিটকাবেন। তো লা তুসাহিবিল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি, আপনার পকেটের দুটি টাকা যদি কোথাও যায় এটি যেন ভালো মানুষের পেটে যায়। ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি, কাজে আমরা এই জায়গায় আসতে পারি। খায়রুন নাসি মান আতআমা তাআম ওয়ারাদ্দাস সালাম। সালামের তো আজকাল একেবারেই সুন্নাত। এটি যে মানুষ বড়রা ছোটকে সালাম দিতে পারে না, অথবা বড় লোক গরিব মানুষকে সালাম দিতে পারে না। সালাম এটি আমরা যদি সারা বিশ্ব সালাম মুসলমানদের এটি নিয়ে অনেক গবেষণা করে, এই যে শুধু সালাম, সারা পৃথিবীর মানুষের এক অপরকে অভিবাদন জানানোর তারা সবগুলো এক জায়গায় করে, সব জায়গায়। জাপানিজরাও কেউ কাউকে দেখলে কিছু কথা বলে, আমেরিকানরাও বলে, পৃথিবীর সব ধর্মের সব জিওগ্রাফিক্যাল লোকেশনের মানুষগুলো এক অপরকে দেখলে কিছু না হ্যালো হাই করে। কিন্তু মুসলমানরা যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে চমৎকার শব্দটি, যেটি আল্লাহ পাক নিজের হাবিবকে দিয়েছেন, রাসূল আমাদেরকে শেখালেন, এ পর্যন্ত পৃথিবীর কেউ এ ধরনের কোনো অভিবাদন অথবা কাউকে স্বাগত জানানোর কোনো শব্দ, কোনো সিগা, কোনো বাক্য কেউ বের করতে পারেননি। তাদের যেগুলো শব্দগুলো আছে এগুলো কোনো প্রেক্ষাপটে গিয়ে আর অসঙ্গত মনে হয়, অপ্রযোজ্য মনে হয়। একজন মানুষের সকালে বাচ্চা মারা গেল, আপনি তাকে যদি শুভ সকাল বলেন সে তো মন খারাপ হবে, আর কিসের শুভ সকাল, একটু আগে বাচ্চা মারা গেছে, একটু আগে বাচ্চা মারা গেছে। রাত্রে কারো স্ত্রী মারা গেল, আপনি যদি have a good night, একটু ভালো রাত্রি যেন ভালো হয়, তাহলে সে তো খারাপ মনে করে, কিসের গুড নাইট, আমার স্ত্রী মারা গেছে। কিন্তু মুসলমানদের যে শব্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, শান্তির, আল্লাহ পাক শান্তি দেবেন, আল্লাহ পাক শান্তির উৎস, তিনি শান্তিদাতা, আমাকে দিয়ে আপনার কোনো কষ্ট হবে না, আপনার জীবনে শান্তি নেমে আসে, সেটা আমি দোয়া করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম এটি রেওয়াজ, এটি করো, আতামু তাআম ওয়া রাদ্দা সালাম, সালামের জবাব দেবেন। এটি একটি ছোট্ট আমল করে আমরা তো ভালো মানুষের তালিকায় আসতে পারি। মহতরম হাজির, নারীদের ক্ষেত্রেও আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের যেমন ভালো তালিকার কথা বলেছেন, মজলিস ভালো কোনটা, নারীর মধ্যে ভালো কারা, জায়গার মধ্যে ভালো কোনটি, খাবারের মধ্যে কোনটি ভালো, সাদকার মধ্যে কোনটি সাদকা ভালো, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ক্লাসিফিকেশন অর্থাৎ শ্রেণী বিন্যাস করেছেন। খায়রুস সাদকা মা কানা আন যাহরি গিনান, মাসালান উদাহরণস্বরূপ বললাম, সাদকা তো সবসময় ভালো, কিন্তু ওই সদকা ভালো যে সদকা দেওয়ার পরে আপনাকে অভাবে থাকতে হয় না। তার মানে আজকে পুরোটাই দিয়ে দিলেন, বিকেল বেলায় যাকে দিলেন তার কাছে গিয়ে ঝুলি নিয়ে হাজির, এই জাতীয় সদকা ইসলাম পছন্দ করে না। এই জাতীয় সদকা ইসলাম পছন্দ করে না। ইসলাম বলে নিজেকে সচল অবস্থানে রেখে কারো কাছে যেন হাত পাততে না হয়, কারো কাছে ভিক্ষার ঝুলি নিয়ে যেতে না হয়, অতটুকু তুমি অতিরিক্তটা দিয়ে দাও। আর সাদকা খায়রুস সাদকা মা কানা আন যাহরি গিনাম, সদকার ক্ষেত্রে উত্তম কোনটি? অনুরূপভাবে খায়রুল বেকা, জায়গার ক্ষেত্রে প্রত্যেকে আমরা জানি মসজিদ সবচেয়ে উত্তম জায়গা, বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা, খায়রুল বেকা আল মাসাজিদ। খায়রুস সুফুফ সুফুফুর রিজাল আউয়ালুহা ওয়া আখিরু ওয়া শাররুহা আখিরুহা, পুরুষের জন্য সবচেয়ে প্রথম কাতার ভালো, সর্বশ্রেষ্ঠ সবচেয়ে খারাপ, মহিলাদের জন্য পিছনেরটাই ভালো। এখানে কাতার কোনটি ভালো সেটা রাসূল বলে দিলেন। খায়রুন নিসা, সবচেয়ে উত্তম নারী কারা? তুতিউহু তাসুরু ইযা নাযার ওয়া তুতিউ ইযা আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মধ্যে কারা ভালো জানো? যারা স্বামী কোনো কথা বললে কথা শোনে, মানে, আর যখন স্বামী তার প্রতি তাকায় স্বামীর মন ঝরে যায়।
ওয়া তুতিউহু ইযা আমার। নারীদের জন্য আমাদের মা বোনরা কি সেই আমলটা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী হিসেবেও যদি তুমি সেরা বা ভালো হতে চাও, স্বামীর কথা শোনো, তুতিউ ইযা আমার। অথচ দেখা যায়, আল্লাহ হেফাজত করুক, যারা স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি অথবা স্বামীর হক সম্পর্কে যারা জ্ঞাত নয়, জানে না, তারা কিন্তু স্বামীর হয়তো যদি একটা শুনলে একটা শোনে, অথবা কি অনেকে আমাদের কাছে বলেন যে কথা শোনে না, এটা আলাদা সমস্যা, আলাদা বিষয়। কিন্তু জান্নাত পাওয়ার জন্য মহিলাদের জন্য এত সহজ রাস্তা, সে রাস্তাটা হলো স্বামীর মাধ্যমে নামাজ, রোজা, সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতা যাওজাহা দাখালাত মিন আইয়্যি আবওয়াবিল জান্নাহ শাআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত কিছু বাড়তি আমল নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান রোজা রাখবে, স্বামীর কথা শুনবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাত হয়ে যাবে, সহজ আমল। এই জন্য তুতিউহু তুতিউ ইযা আমার তাসুরুহু ইযা নাযার খায়রুন নিসা। মুহতারাম হাজিরিন, এই জন্য খায়রুকুম খায়রুকুম খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি খায়রুকুম মান তাআল্লামা ওয়া আল্লামা খায়রুকুম মান তাআল্লামা ওয়া আল্লামা। আল্লাহর নবী যে ভালো মানুষের তালিকা, এটি একটি জায়গায় সীমাবদ্ধ করেনি। আমরা যারা মাদ্রাসার বাইরে অবস্থান করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, রাজনীতি করি, অথবা অন্য ব্যস্ততায় আমরা আছি, আমাদের জন্য ভালো মানুষের তালিকায় আমাদের স্থান করার, আমাদের জায়গা করে নেবার সুযোগ আছে আমাদের যা। এবং সে আমলগুলো অত্যন্ত সহজ, যে যে জায়গায় আছে, বিশেষ করে যারা যে নির্বাচিত হয়েছেন অথবা জনসেবার কোনো না কোনো জায়গায় আছেন, তাদের যে অনেক বড় সওয়াবের কথা, এই আমলগুলো আল্লাহ নবী এতেকাফের চেয়ে ভালো বলেছেন। আল্লাহ নবী তার সুপারিশ করার জন্য মিজানের পাশে অপেক্ষায় থাকবেন, মিজানের পাশে অপেক্ষায় থাকবেন। আল্লাহ পাক তাদের জন্য নূরের মিম্বর তৈরি করে রেখেছেন। আল্লাহ পাক কসম খেয়ে বলে তাদের জন্য মানাবের মিন নূর, তাদের জন্য এটি রেখেছি। আল্লাহ পাক তাদেরকে মুজাহিদের সওয়াব দিয়েছেন, রাত জেগে ইবাদতের সওয়াব দিয়েছেন, সারাদিন রোজা রাখার সওয়াব দিয়েছেন। আল্লাহ পাক তাদেরকে মুজাহিদ গাজীদের সওয়াব দিয়েছেন, যদি নিয়ত ভালো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাই করে, ওমর ইবনুল খাত্তাবের পুরো জীবনটাই জনসেবা। হযরত ইমাম জয়নুল আবেদিন, আমি এই কথা বলে শেষ করি, ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি রাত্রি অন্ধকারে জনসেবা, গরিব, বিধবা, এতিম, অসহায় মানুষের ঘরে ঘরে যেতেন, সদকা পৌঁছে দিতেন। কেউ জানতো না কে বা কারা এই জিনিসগুলো ঘরে দরজায় রেখে গেল। যখন ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি মারা গেলেন, তখন মানুষ বুঝতে পেরেছে মদিনার সে দরদি মানুষটা কে ছিল। মদিনার সে দরদি মানুষটা রাত্রি গোপনেই করেছে সাদকাতুস সির। এমনকি যখন তার লাশ দফন যে গোসল করা হয়, তখন দেখা যায় কাঁধের মধ্যে দাগ পড়ে গেছে গরিব এবং বিধবাদের এই জিনিসগুলো বহন করতে করতে। ইমাম জয়নুল আবেদিন, আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে তাইমিয়াকে দেখেছি কানা মিন আশাদ্দিন নাসি কাদান লিহাওয়াইজিন নাস, মানুষের কোনো প্রয়োজন পড়লে কিতাব, পৃষ্ঠা, লেখালেখি সব বন্ধ করে দিয়ে এটার পেছনেই দৌড়াতেন।
এটি লেখা মোতালা, কুতুববিনী, জিকির আজকার, এগুলো অত্যন্ত ভালো আমল, কিন্তু এর ফাঁকে যদি কোনো মানুষের প্রয়োজন পূরণ করতে পারেন, এটি অনেক বড় সওয়াবের আমল। আমাদের দেওবন্দের আকাবেরদের মধ্যে মিয়া আসগর হোসেন রহমতুল্লাহ আলাইহির কথা আপনারা জীবনী পড়ুন। উনি আসরের পরে সময়ের মধ্যে গ্রামের বিধবাদের কাছে যেতেন, কার কি অভাব আছে, কার কি প্রয়োজন আছে, প্রত্যেকের এই যে অর্ডারগুলো নিতেন, কি কি বাজারে কেউ 1 টাকার বেগুন 1 রুপির এই সে নিতেন। আবার সে বাজারে যাওয়ার পরে কোনো বিধবার পাশে এই যে এগুলো কি মরিচ আনছে, এগুলো ভালো না, কি বেগুন আনছে এটা ভালো না, এগুলো নিয়ে আবার বাজারে যেতেন, ভালোগুলো নিয়ে আসবার চেষ্টা করতেন। ওনারা এগুলোকে খেদমতুল খলক, মানুষের অভাব প্রয়োজন পূরণ করা, মানুষের মুখে হাসি ফোটানো, গরিব বিধবাসের পাশে তাকানো, এটি সুন্নত নববী। এটি শুধু পশ্চিমাদের অন্যদের শেখানো বলে নয়, এটা আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন। কাজে খিয়ারকম যে হাদিসগুলো আছে, আমরা চেষ্টা করব আল্লাহ নবীর ভালো মানুষের যে তালিকা দিয়েছেন, আল্লাহ পাক যেন আমাদের কোনো না এক জায়গায় আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।